আঠারো সালের নির্বাচনে দল আমাকে নমিনেশন দিয়েছিল। এর আগে বলতে হয় দুই হাজার আট সালে দল আমাকে নমিনেশন দিয়েছিল। এখন ঢাকা বিভাগের মধ্যে আমি পাশ করেছিলাম, আমাকে খুব সামান্য ভোটে কারচুপি করে ফেল করানো হয়েছিল। এটা দেশবাসী জানে, সারা দুনিয়াবাসী জানে। দুই হাজার আঠারো সালে আমাকে দল বিএনপি ধানের শীষ নমিনেশন দিয়েছিলেন। আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে জোটের ঐক্যের কারণে দলের স্বার্থে আমি সরে দাঁড়িয়েছিলাম। এইবার এই নির্বাচনে দল আমাকে নমিনেশন দিবেন ইনশাল্লাহ, আমি আশাবাদী। কারণ বিএনপি এমন একটি দল যে দল সন্ত্রাস, চাঁদাবাজি, ভূমিদস্যুতা, দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার। আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন, যারা ক্লিন ইমেজের লোক, যারা সন্ত্রাস বিরোধী, যারা দুর্নীতি বিরোধী, তাদেরকে নমিনেশন দেওয়া হবে। আমার নারায়ণগঞ্জের চার আসনের সকল জনগণ, নেতা কর্মীরা জানে আমি কিরকম। আমি একটি কথা বলতে চাই, আমি সংসদ সদস্য হলে এই এলাকা থেকে আমি মাদক মুক্ত করব, সন্ত্রাস মুক্ত করব, ভূমিদস্যুতা মুক্ত করব এবং দুর্নীতি মুক্ত করব। সবাইকে নিয়ে দেশ সেবা করব ইনশাল্লাহ, এটা আমার অঙ্গীকার।